আসলাম আজকে। তো চলো সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। আমার একটু দেরি হয়ে গেল, কারণ 9টার সময় বলেছিলাম লাইভে আসবো, বাট একটু দেরি হয়ে গেল। নেট ঠিকভাবে চলছে কি না আর আমার কথা ক্লিয়ার আসছে কিনা একটু বলবে, জানাবে। সবাইকে হাই হ্যালো, কেমন আছো তোমরা সবাই? হাই, কেমন আছো আপু? আমার নামটা নিও, আমার নাম জাকিয়া সুলতানা। ওকে, এই কমেন্ট এত গাদা চলে আসছে এবার। শুভ্রা পাল, কি করছো কি দিদি? এই বসে আছি, মানুষ বাড়ি খাই বেবি। পাল্টু রুনা, হাই দিদি, কেমন আছো? ভালো আছি। Suma blog, hi hello. Ankita, এত লেট? হ্যাঁ গো, একটু লেট হয়ে গেল। মৌসুমি খাতুন, হ্যালো দিদি, কেমন আছো? আমি প্রথম। চম্পা মালাকার, হ্যাঁ। Suma blogs, hi, like done দিদি। হ্যাঁ, সবাই একটা করে লাইক করে দিও। হাই, কেমন আছো দিদি? হ্যাঁ, ভালো আছি। Tuhi Khatun, hi. Rani Mukherjee, hi hello. অনেক অনেক ভালোবাসা মিঠাই তোমাকে, নতুন সাবস্ক্রাইবার আমার। হাই, নামটা নিও পিঙ্কি। হ্যাঁ পিঙ্কি, আমার নামটা নেও দিদি প্লিজ। অনিমা খাতুন। সাবিয়া নুসরাত, হ্যালো আপু, বাংলাদেশ থেকে দেখছি। দিদি কী করছো? বসে আছি। দিদি খুব কষ্ট পেয়েছো না? নিশ্চয়ই দেখবে যে মোহনদা নিশ্চয়ই চলে আসবে। হ্যাঁ, এখন আপাতত আমারও সেটা মনে হচ্ছে, আমার একটু বিশ্বাস যে হয়তো ঠিকঠাক হতে পারে, এখন পুরোপুরি জানি না সঠিক। দাদা তোমার সাথে কথা বলে না? না না, আমার সাথে কথা বলে না দাদা। কেমন আছো দিদি? ভালো আছি, মোটামুটি ভালো আছি, আগে থেকে একটু ভালো আছি। দেখো, আমারও অনেক ভুল ছিল রাগের মাথায়, সত্যি কথা বলতে ফার্স্ট ডিভোর্স পেপারে সাইন করাটা সত্যি আমারও উচিত হয়নি, কিন্তু এতদিন পর সেটাও আমি বুঝতে পারছি। আমি জানি না এখান থেকে কিভাবে আবার রিটার্ন করবো এত কিছু হওয়ার পরে, তো চেষ্টা করব। এটা আমার হ্যাবিট, কারো লাইভে আগে গেলে ফার্স্ট লাইক করে দিই। আচ্ছা আচ্ছা, তোমাকে বেবির মতনই দেখতে। কোন অ্যাঙ্গেলে আমাকে বেবি মনে হয়? যদি কোনো মেয়ে হয়ে থাকো ভাই তাহলে বেবি বলো, কোনো ছেলে হলে বেবি টেবি বলো না, হ্যাঁ সমস্যা হতে পারে। হ্যাঁ, আমি ইউটিউবে লাইভ করছি।
দিদি, আমার নামটা নিও পূজা, প্লিজ। আপু, তোমার সর্দি লেগেছে? হালকা হালকা একটু ঠান্ডা লেগেছিল। হাই দিদি, কেমন আছো? ভালো আছি। বৃষ্টি চম্পা, আমরা তোমার সবসময় পাশে থাকবো দিদি। হ্যাঁ। ফাইনালি আমার বরও আর থাকতে চায় না আমার সাথে, যেটা ভয় পেয়েছি সেটাই হবে, ডিভোর্স হবে আমাদেরও দিদি। বাট আমি হ্যাপি, কারণ বর যেতে খুশি থাকবে সেটাতেই আমি হ্যাপি, আর কি করব। কিন্তু কি কারণে এমন হলো? আয়ুষ্মিতা দীপ, you are Bangladeshi? আমাকে দেখে বাংলাদেশি মনে হচ্ছে? সুভাষ, কেমন আছো দিদি? ভালো আছি। লক্ষ্মী, আমার নামটা নেবে না দিদি ভাই, আমার নামটা অনু। হ্যাঁ, বাংলাদেশের মতন ল্যাঙ্গুয়েজ লাগছে আমার। আমার বাবা বাংলাদেশের ছিল, আমি না। Very good, very good my sister. Kashiram Das, আচ্ছা। মুস্কান খাতুন, কি সুন্দর দেখতে দিদি তোমাকে। আমাকে সুন্দর দেখতে? পাল্টুর দিদি, আমি নন্দীগ্রাম, নন্দীগ্রাম দুর্গাপুর থেকে দেখছি দিদি। আচ্ছা আচ্ছা। আমান, হাই আন্টি, হ্যালো। লাইভে লাইভ স্কোর এবং কাছাকাছি দেবে, বুঝলাম না। দিদি, আজকে একটু দেরি হয়ে গেল মনে হয়, আমি সেই 9টা থেকে ওয়েট করছি। আচ্ছা আচ্ছা, সরি সরি। একদম রেস্টুরেন্টের মতন বাড়িতে ভেজিটেবিল চপ বানালাম, দাদু তো খেয়েই অবাক। কুনাল কার। আচ্ছা। সুমা ব্লগ দিদি, তোমরা যদি একটা বেবি নিয়ে নিতে তাহলে বোধহয় ডিভোর্স পর্যন্ত বিষয়টা আসতো না। সত্যিই অবশ্য এটা ঠিক, একটা বেবি থাকলে এত পর্যন্ত আসতো না। আমারও প্রচুর পরিমাণে রাগ জেদ, বুঝলে, আমিও না বিষয়টা আটকাতে মানে পারলাম না। মানে আমার এক কথাই মানে আমাকে যদি কেউ কিছু বলে না, আমি সত্যি কথা বলতে আমি ভীষণ ওইসব ব্যাপার নিয়ে অন্তত রিয়্যাক্ট করে ফেলি। তো আমার সত্যি ভুল হয়ে গেছে, আমার ভুলের জন্য আজকে এই পরিস্থিতি, কিন্তু আমি চেষ্টা করবো এটা ঠিক করার। না, আমার সাথেও দেখাও হয় না গো। তোমার মুখটা সুন্দর তাই বেবি বললাম। ঠিক আছে, দাদাকে নিয়ে আসবেন। স্ট্যান্ডের দোকানে দিয়ে, আচ্ছা স্ট্যান্ডের দোকান দিয়েছি। আচ্ছা, কোথায় দোকান দিয়েছো?
মিঠাই লিখেছে, ঠিক আছে চিন্তা করো না, তোমার আর মোহনের মাঝে সব ঠিক হয়ে যাবে, I promise. তোমরা এত ভালো ভালো কমেন্ট করেছো আজকের একটা ভিডিওতে যে সবাই চাও যে আমার আর মোহনের ভিতরে ঠিকঠাক হয়ে যাক। তো সত্যি কথা বলতে আমার সত্যি খুব ভালো লেগেছে। আমি মানে এটাই ভাবছি, একটা মনে একটা জোর পেয়ে গেলাম যে না, এত মানুষের ইচ্ছা হয়তো ভগবান অমান্য করবে না বা ফেলবে না। তো আমিও কোনোদিনও ভাবতে পারিনি ওর আমার ভিতরে এত পরিমাণে একটা ঝামেলা হয়ে যাবে। আমাদের 5টা বছর বিয়ে হয়েছে, কোনোদিনও এরকম ঝামেলা হয়নি, এই প্রথমবার এরকম একটা ঝামেলা হলো। পড়াশোনা করে কিছু হলো না তাই দোকান দিলাম। কুনাল, ঠিক আছে, অসুবিধা নেই, কোনো মানে কাজই ছোট না, সৎ পথে রোজগার করবে এটাই অনেক। আচ্ছা, আমার ইনস্টাগ্রাম আইডি মিতালি 37530। কেমন আছো দিভাই? ভালো আছি। চম্পা দিদি, আমি নিশিতা দিদি আর তোমার সবচেয়ে দুজনের সবচেয়ে বড় ফ্যান। হ্যাঁ। রজত রায়, তোমার বাড়ি কোথায় দিদিভাই? FMS, আমার বাড়ি গোবরডাঙ্গাতে। তুমি খুব ভালো। FC Munna, Radhe Radhe. High দিদি, কেমন আছো? কিউট ভাই, ভালো আছি। শারিফ দিদিভাই, আপনার লাইভে প্রথম, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। মিঠে today I am a you new subscriber, I want to a gift from you. তোমার বাড়ি কই? গোবরডাঙ্গাতে। প্লিজ আমার নামটা নিও, মৌসুমি বিশ্বাস। হুম। সুস্মিতা চলে এসছে আমাকে বাজে বাজে কমেন্ট করার জন্য, যে বলছি তাকে ডেকে আন আবার। তাকে দেখবো, মানে সরি, তাকে ডাকবো না আর, এবার আমার বরকে ডাকবো। আর আমার নামে দু একজন একটু বাজে বাজে মন্তব্য করছে। তো আমার হাজব্যান্ড তো কোনো মানে কোনো দিনও বা ও যদি মানে তেমন হতো তাহলে আলাদা একটা ইউটিউব চ্যানেল খুলে আমার নামে উল্টোপাল্টা বলতে পারতো, কিন্তু বলেনি বা গ্রামের কাউকেও বলেনি। তো আমাদের ভিতরে যখন ঠিকঠাক যদি হয়ে যায়, আমি সত্যি কথা বলছি, আমাদের হয়তো চ্যানেলটা আমরা বিক্রি করে দেবো, আমরা রাখবো না। আর তখন ওর মুখ থেকেই শুনে নেবে যে আমি কি করেছিলাম কি করিনি। তো একটা কথাই এটুকুই বলবো যে ওর কোনো ভুল ছিল না, ভুল আমার ছিল। আবার রাগের মাথায় ডিভোর্সটা আমিই দিয়ে দিয়েছিলাম ওকে, ও দেয়নি। আমি প্রথম দিন থেকে হয়তো খুব কান্নাকাটি করছিলাম, তো মানে কি বলবো, রাগের মাথায় এই কাজটা করে ফেলেছিলাম, তো সেই জন্য একটু কান্নাকাটি করছিলাম। বাট এখন আমি আবার নিজেকে শোধরানোর চেষ্টা করছি।
এক কথায় তোমার ইগো বেশি। জানি না ইগো বেশি কিনা, কিন্তু আমার একটা বাবু আছে 8 মান্থের। আচ্ছা, আচ্ছা। দিদি, তোমাদের কি হয়েছে দাদার সাথে? আমাদের দাদার সাথে একটু ঝামেলা হয়েছিল। তুমি নাকি নাটক করছো এই ডিভোর্সটা নিয়ে ভিউসের জন্য, একজন বলল। তোমার শ্বশুরবাড়ির পাশে একজন বলল। এটা সম্পূর্ণ ভুল কথা। আর আমার শ্বশুরবাড়ির পাশে কেউ আমার তেমন ভিডিও দেখে না, বা ভিডিও দেখলেও কেউ কমেন্ট টমেন্ট করে না বা কিছু বলে না। বর্ষা ঘোষ দিদি, তুমি সব ঠিক করে নাও দাদা ভাইয়ের সাথে প্লিজ। আর আমি এইসব ব্যাপার নিয়ে আমি অতটাও খারাপ মাইন্ডের মেয়ে না যে এই ডিভোর্স ব্যাপারটা নিয়ে আমি তোমার সোশ্যাল মিডিয়াতে এসব বলবো। আর আমি, তুমি মনের কাছে ফিরে যাও, তোমাকে কাছে টেনে নেবো। এত কমেন্ট চলে আসছে, পড়ে পাচ্ছি না তো। I will trust you, সব ঠিক হয়ে যাবে। Thank you মিঠাই। তুমি খুব সুন্দর দেখতে। আর সুন্দর বন্ধু। মারফি ডিভোর্সের মতন এত বড় একটা সিদ্ধান্ত রাগের মাথায় কিভাবে নিলে? আমি বুঝতে পারছি না কিভাবে নিয়েছিলাম। আমি কোচবিহার থেকে দেখছি। হাই দিদি, তুমি কি দুবরি চেনো? না, চিনি না। 07। আমার বাড়ি গোবরডাঙ্গাতে। তুমি হাসলে ভালো লাগে। সত্যি কথা, যদি তোমার বর তোমাকে ভালোবাসে থাকে তাহলে ঠিক হয়ে যাবে একদিন, তোমার কাছে ফিরে আসবে কথাগুলো শুনে। ঠিক। বোন আমার, তুমি কেমন আছো? আমি দাদা বলছি, কালী পুজোর 2 দিন পর ভাইফোঁটা দিবি না? অবশ্যই চলে এসো, অবশ্যই দেবো। আচ্ছা দিদি, তোমার ছোট ভাইয়ের নাম কি? কোন ক্লাসে পড়ে? সিক্সে পড়ে রাজদীপ। Reply me sis. Ruhin Akter, হ্যাঁ বলো।
I love you দিদি, তুমি অনেক ভালো। <laughs> I love you two. তোমার হাসিটাই আমরা সবাই দেখতে চাই। হ্যাঁ, এটা অবশ্য ঠিক। আমাকে সত্যি কথা বলতে অন্য অন্য ইউটিউবার আছে অনেকে, যারা সে ছোট হোক বা বড় হোক, তাদেরকে কত বাজে বাজে কমেন্ট করে মানুষ, কত মানে নেগেটিভ করে, কিন্তু আমি একমাত্র মানে মানুষ। হ্যালো দিদি, আমার নামটা মাতৃকা। সরি সরি, নামটা নিচ্ছি, এই তো নিচ্ছি, সবার নামটাই নেবো। দেখো এত কমেন্ট তো পড়ে পাচ্ছি না সত্যি কথা বলতে, উপরে আপ ডাউন করছি সবসময়। তো মানে আমার ভিডিওতে তোমরা যে সবাই এত ভালো ভালো, মানে 10 জনের ভিতরে হয়তো একজন খারাপ বলবে, বাকি 9 জন ভালো বলবে আমাকে। মানে আমার যে এত ভালো লাগে, যে এত ভালো ভালো কমেন্ট আমি পাই, সত্যি খুব ভালো লাগে। নিজেই নিজেকে মানুষ বলছো, ভুল বলছো, কেউ নিজেকে কোনোদিন বড় ভাবতে পারে না। আমি তো ভালো। দিদি আমার কমেন্টটা দেখো না, এই তো পূজা, এই তো দেখছি। বাবা, এত কমেন্ট যাচ্ছে। অনেকদিন পর তোমাকে পেলাম লাইভে, পেয়ে অনেক হ্যাপি। রুহিমা, আচ্ছা। আজ বিশ্ব বাস দিবস, আপনাকে একটা কি সব কমেন্ট আসে না। দিদি আমি অনেক ছোট তোমার থেকে, আমি কলেজে ইংলিশ অনার্স নিয়ে পড়ছি। আচ্ছা আচ্ছা, হুম, মন দিয়ে পড়াশোনা করো বোন। আমি হাসলেই ভালো লাগে। আচ্ছা আচ্ছা, রুহিনা। আজকে আরে বাবা ভাই, আমার ডিভোর্স হয়ে গেছে, আমি কি সাজবো সেটা ভাবো। এই ঠিক আছে, এখন সেজে গুজে বসলে বলবে যে হাসছি আমি। কত কমেন্ট। না, আমার একটা পাড়ার দিদির শ্বশুরবাড়ি আছে, আমি শুনলাম যে কি হয়েছে, তাই বলল যে নাটক করছে। একটা কথা বলবো দিদি, তুমি সব ঠিক করে নাও, রাগ করো না, আমি তোমাকে জিজ্ঞাসা করলাম। না গো, সিরিয়াসলি বলছি, কারণ দেখো আমরা ওরকম ধরনের ছেলে মেয়ে না, বা ওরম ধরনের ওই পরিবারের ছেলে মেয়ে না যে তোমার ভিউসের জন্য সামান্য ওরকম নাটক করবো এইসব বিষয় নিয়ে। আর তবুও আমি দুদিন প্রথম ফার্স্ট 2-3 দিন এমন কান্নাকাটি করেছিলাম বা এমন ভিডিও পোস্ট করেছিলাম, তারপরে সবাই যখন আমাকে বলল যে তুই কেন নিজের পার্সোনাল জিনিস সোশ্যাল মিডিয়াতে আনছিস, তারপর থেকে আমাকে দেখেছো চোখের জল ফেলতে তোমাদের মানে লাইভে বা কোনো শর্ট ভিডিওতে আমি কিন্তু করছি না। আমি নিজের মতন নিজে যেমন ভিডিও বানাতাম তেমন ভিডিওই বানাচ্ছি। আর যদি বলো যে তুমি শাঁখা সিঁদুর কেন পরে রয়েছো, দেখো আমাদের কিন্তু 6 মাস পর কিন্তু পুরোপুরি ফাইনাল ডিভোর্সটা মানে হওয়ার কথা। এবার তার আগে যদি আমরা মনে করি, কোর্ট কিন্তু সময় দেয়, তার আগে যদি আমরা মনে করি যে আমরা একসাথে হয়ে যাব আবার, তাহলে কিন্তু আমরা হতে পারি। এবার তার আগে আমি কেন শাঁখা পলা খুলবো বলো? আর যে ভুলটা আমি প্রথমে রাগের মাথায় একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম যে হ্যাঁ, আমি ডিভোর্স দিয়ে দেবো, আমি মনের সাথে থাকবো না, কিন্তু তারপরে যখন আমি নিজের ভুলটা বুঝতে পারলাম, তখন আমি কেন শাঁখা সিঁদুর খুলবো? তখন এটার মর্ম আমি তখনই বুঝলাম। যখন আমি ওর সাথে ছিলাম, তখন কিন্তু আমি পরতাম না এগুলো ঠিক একটা, কারণ তোমরাও জানতে যে ভিডিওতে আমি পরতাম না, নাচের প্রোগ্রামে যেতাম যখন তখন পরতাম না। কিন্তু এটা আমার কাছে এখন অনেকটাই দামি, আর এটার সম্মান আমি দেবই। তো এতে যদি লোকে যদি আমাকে উল্টোপাল্টা বলে বলুক, আর ও আমার সাথে আমার হাজব্যান্ড থাকুক বা নাই থাকুক, আমি শাঁখা পলা খুলবো না, এইভাবেই থাকবে। আমার মাথার চুলগুলো অনেক বড় হয়ে গেছে, এত পর্যন্ত হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে দিদি? না, রাতে এখনো খাওয়া দাওয়া হয়নি। তোমাদের কি খবর বলো, তোমরা কেমন আছো লাইভে? না, দাদা তো ফোন করে না। আরে সবে তো 1 মাস হলো যে আমাদের এরকম অশান্তি, তো সময় নেওয়া উচিত। মানুষ বলে যে সময় সব কিছু ঠিক করে দেয়। হুম, অবশ্যই আমি সরি বলবো তাকে। আমার কি কষ্ট হয় না? দেখো, আমারও তো কষ্ট হয়, আমারও কষ্ট হয়, কিন্তু আমি সেটা প্রকাশ করছি না। কারণ আমি যদি সবসময় যে সঠিক কথা বলেছে তার কথায় উত্তর দাও, বুঝলে? না হলে লাইক করো না। আচ্ছা, ট্রু, আমি মিতালি দি, আমি নিশিতা দিদি শ্বশুরবাড়ির পাশে। আচ্ছা, ডিভোর্স তোমার কি চোখগুলো বসে গেছে আমার? আমি না, শরীর মোটামুটি ভালো, ঠান্ডা লেগেছে একটু হালকা। হাড়োয়া থেকে দেখছি হিমন্ত। আচ্ছা। मुकेश माहातो, हाँ हाँ। मेरा कमेंट कब पढ़ोगी? 100 बार मैंने कमेंट किया। Sorry, sorry, sorry. কি? ওই ঘরে তো।
তোমরা অনেকে বলো যে নিশিতা আমার কাছে আসে না, নিশিতা আমার সাথে দেখা করতে আসে না, তো বোনই ডাকলো, বোন আসলো বলে তাই। ও আমার সাথে দেখা করতে আসে, তো আমি সেটা ভিডিওতে দেখাই না, তাই বলে এই না যে ও আমার কাছে আসে না দেখা করতে বা আমার পাশে নেই। এর ভিতর অনেকবারই এসলো, এখনও আসলো, মার কাছে গেছে দেখা করতে। একদিন হাসা একদিন কান্না, এই বলছে ভগবান দেবে একদিন হাসি। আমার বোনটার মুখে দেখতে চাই একটা হাসি। দি, তোমার খাওয়া হয়ে গেল না রাতে এখনো হয়নি? বোন তোমার উচ্চ মাধ্যমিক দিয়েছে আর আমি বিএ কমপ্লিট করেছিলাম। বাসুদেব, তোমাকে আমার খুব ভালো লাগে দি ভাই। আচ্ছা, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ। সত্যি কথা বলতে কতটা কষ্ট হচ্ছে বা এইভাবে একা চলা, কারণ এতটা বছর ধরো 5টা বছর একসাথে ছিলাম, তো সেই 5টা বছর একসাথে থাকার পর যখন আলাদা হয়ে যায় দুটো মানুষ, সে ভালোবাসা থাকুক বা না থাকুক, মানুষ তো একটা কুকুরের সাথে থাকলেও তো মানুষের মায়া হয়ে যায় না? তো তাহলে ভাবো আমি ওর সাথে পুরো টোটালি 1-1.5 মাস হয়ে গেছে যে কোনো কথাবার্তা না, কোনো ঠিকভাবে দেখা সাক্ষাৎও না। এইভাবে ওয়েট করেই আছি যে কবে ঠিকঠাক হবে কি হবে না। মানে দুটো অপশানে বসে রয়েছি এখন, যে ঠিক হতেও পারে, ঠিক নাও হতে পারে। তাহলে ভাবো আমার অবস্থা, কিন্তু তারপরেও আমি হেসে যাচ্ছি। কিন্তু এটা শুনেও আবার, এটা ভেবেও আবার খারাপ লাগছে যদি ঠিকঠাক হয়েও যায় ইউটিউব চ্যানেল আমার থাকবে না, কারণ আমরা দুজনেই পুরো টোটালি সোশ্যাল মিডিয়া থেকে আলাদা হয়ে যাব, কারণ আমার বাড়ির লোক এগুলো পছন্দ করে না। তো সেই কথাটা এতদিন মানতাম না, এবার আমাকে মানতে হবে। বোন তুই মন খারাপ করিস না, উপরওয়ালা আছে, একদিন সব ঠিক হয়ে যাবে। সব কিছু তার উপরেই ছেড়ে দিয়েছি। আমি আর অল্প একটু সময় থাকবো লাইভে। নিশিতা দিদির সাথে একদিন দেখা করাবে। হ্যাঁ, ও যদি এই ঘরে আসে তাহলে দেখা করিয়ে দেবো। আমি বাড়ি চলে গেলাম দিদি, গেলাম দিতে, তুমি আমার একটা কমেন্ট নিচ্ছ না। আচ্ছা চম্পা, হ্যাঁ বলো। নিশিতা দিদি আসলে দেখাবো। প্রলয় মুখার্জি কেমন আছো? ভালো আছি। রাখি দি ভাই, তুমি অনেক ভালো। বেশি খারাপ সুমি ইউটিউবার, সবাই একে ছাপড়ি বলে। <laughs> সুমিকে কি বলবো বলো? মিস ঘোষ হাই হ্যালো। হ্যাঁ হ্যাঁ, আসছি, দাঁড়া। দিভাই, তুমি দাদাভাইকে খুব ভালোবাসো, তাই না? কি মনে হয় বলো? আমাদের ভিডিও তো দেখতে আগে। মানুষের ভিতরে ভালোবাসা না থাকলে কি ওই ভিডিওগুলো করা সম্ভব হয়? আর আজকে দেখো একটা ভিডিও মানে আইডিতে নেই ওর আমার। মানে এত স্মৃতি, আমি কিছু ভিডিও ডাউনলোড করে রেখেছিলাম ফোনে, তো সব ভিডিও তো করতে পারিনি। কত মানে স্মৃতি ছিল, কত জায়গায় গেছিলাম, একটা কিছুই নেই। মারফি, তুমি কি তোমার চেনা মানুষের কমেন্ট পড়ছো? না না, সবার কমেন্টই পড়ছি তো। মারফিকুল, মাফিকুল, সরি মাফিকুল। মিঠু, তুমি কেমন আছো? দিভাই, ভালো আছি। তানিশা, কেমন আছো? ভালো আছি। দিভাই, তুমি আবার কখন লাইভে আসবে? কালকে আসবো হয়তো। পুজোতে আমাদের বাড়িতে এসো, আমি উড়িষ্যায় থাকি। আচ্ছা। নিশিতা, বোনকে দেখাও মারফি। কি হয়েছে দিদি তোমার মোহনের দার সাথে? অনেক বড় ঝামেলা হয়ে গেছে। দিদি, তোমার হাসিতেই আমাদের হাসতে ইচ্ছা করে। চম্পা। আমি আর আমার বর এখন আলাদা থাকি একটা ঝামেলার জন্য। সবাই বলে হাসিটা সুন্দর, ভাই হাসির ভিতরে কি রয়েছে কে জানে। আমি আজকে 9টার সময় এসেছিলাম। হ্যাঁ, আমি তো নিজের ব্যাপারে সোশ্যাল মিডিয়াতে সরি তুলে যাচ্ছি, আনছি না তেমন। তোমার ভিডিও অনেক অনেক ভালো লাগে। আমি লাইভ থেকে চলে যাচ্ছি, তুমি আমার কমেন্ট রিপ্লাই দিচ্ছ না। টিএন, হ্যাঁ যাচ্ছি। মিঠু দিদি, আমার কমেন্ট পড়ো দি ভাই। হ্যাঁ পড়ছি। দীপা মিসি, তোমাদের খুব ভালোবাসা আছে, তোমাদের খুব ভালোবাসা আছে, সেটা সবাই জানে। কারণ তোমরা শুধু না, আমাদের গ্রামের আশেপাশে বা আমার ভাই বোন, দাদা, বন্ধু বান্ধবরা সবাই একটা কথাই বলছে যে তোরা কিভাবে আলাদা হতে পারিস, তোদের এত মিষ্টি একটা সম্পর্ক, মানে সেটা কেউ বিশ্বাসই করতে পারছে না। আর তোমরা হয়তো ফার্স্টে বিশ্বাস করছিলে না বা এখনও করছো না, মনে করছো হয়তো প্রাঙ্ক করছি বা এরকম অনেকেই ভাবছে যে আমরা হয়তো মিথ্যে নাটক করছি। কিন্তু যখন সবাই মানে ভালো ঠিকভাবে সব কিছু জানছে, তখন তাদের ধারণাটা পাল্টে যাচ্ছে। আর বারবার একটা কথাই বলছে, যা ঝামেলা হয়েছে সব কিছু মিটমাট করে নিয়ে যেতে। তো তোমরা একটুখানি এটাই আশীর্বাদ করো ভগবানের কাছে, এটাই বলো যাতে আমার আর মনের ভিতরে সব কিছু ঠিকঠাক হয়ে যায়। এটা শেষ পজিশানে এসে দাঁড়িয়ে রয়েছে, এই শেষ পজিশান থেকে ব্যাক করতে পারবো কিনা সত্যি জানি না। যাই হোক, বোন এসছে, বোন বারবার করে ডাকছে, তো এখন রাখলাম। ড্যান্স ভিডিওগুলো খুব ভালো লাগতো, খুব মিস করি। জানি না আর কোনোদিনও অসম্ভব, যদিও কোনোদিনও এক হই না, তো কোনোদিনও অসম্ভব, সব কোনোদিনও কোনো ভিডিও করতে পারবো না, খুব কষ্ট লাগবে। যাই হোক, এখনও মনের ভিতর অনেক কষ্ট লাগছে এইসব কথা বলছি, কারণ ভালো লাগছে না। যাই হোক, এখন হচ্ছে রাখছি, তোমরা সবাই ভালো থেকো। ও ডাকছে, আমি একটু যাই। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো।